সকালে ঘুম থেকে উঠে একটু আকাশটা যদি মেঘলা দেখা যায় আর হাওয়া দেখা যায়, মনটা কিন্তু আনন্দে এমনিই ভরে যায়। যা গরম কয়দিন পড়েছিল, গরমে কম বেশি সবাই একটু অস্থির, আর বলো না। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 8:15। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা আমার বোন দেখো বারান্দায় ঠান্ডা ঠান্ডায় একটু ঘুরে বেড়াচ্ছে, কারণ ওই একটু সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় এসে ঘুরবে, তারপরে বাড়ি যাবে। আর এদিকে পর্দাটা দেখছো কত সুন্দর করে উঠছে। বেশ কিছুক্ষণ বসে থেকে এদিকে দেখো, চলো এই যে মেঘলা আকাশ, আর এই যে কাকিমাদের দোকানটা এখনও খোলেনি, কারণ একটু দেরি করেই খুলছে আর কি দোকান। আর এইদিকে দেখো এই দিকটাও কত সুন্দর গাছপালা, সবুজ গাছপালা দেখলে না সবারই দেখবে মনটা কিন্তু ভালো হয়ে যায়। আর এইদিকে রান্না বান্নাও বসিয়ে দিয়েছে, পটল ভাজা করবে। আর এইদিকে হচ্ছে শাক ভাজা আলু দিয়ে করেছে, সোয়াবিন করবে। আলুটা বোন ছিলে দিয়ে তারপরে ঠাকুরঘরে গেছে। আর সোয়াবিনটা একটু গরম জলে একটু ফুটিয়ে নেয়, তাহলে বেশ ভালো হয়, রান্না করার পরে ভালো লাগে।
মা এদিকে রান্না করে মানে করছে আর কি, দেখলেই কয়েকটা রান্না করলে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। বোন ওইদিকে স্নান করে ঠাকুর ঘরে চলে, মানে মাকে গুছিয়ে দিয়ে ঠাকুর ঘরে চলে গেছে। আর আজকে আমার এখনও মানে ব্রাশ করা হয়নি, কারণ মা, আমি একটু উঠেছি দেরি করে, আর হচ্ছে মা রান্না বসিয়েছে জন্য মা একটু ব্যস্ত আছে। তো টেবিল থেকে বোন সব কিছু গুছিয়ে রেখে গেছে, কিন্তু পায়ের এই সমস্যার জন্য না কিছু নিতে পারছি না। তো মা উঠে দেবে সব কিছু, তারপরে হচ্ছে আমি ব্রাশ করে নিয়ে তারপরে ব্রেকফাস্ট। প্রায় 10টাও পার হয়ে গেছে, এখনও সকালকার খাবার মায়েরও খাওয়া হয়নি, আমারও খাওয়া হয়নি, কারণ মা রান্না নিয়ে ব্যস্ত আর আমি তো নিজে নিজে কিছু করতে পারবো না সেই জন্য। আর বোনের ওদিকে ঠাকুর ঘরে সব গোছানো হয়ে গেছে। ভোগটা রান্না হলেই, শুধু সোয়াবিনের তরকারিটা রান্না হলেই রান্না বান্না একদম কমপ্লিট। আর আজকের ওয়েদারটা মানে কি বলবো, কয়েকটা দিন খুব গরম ছিল, তো ভগবান বুঝেছে যে গরমটা সহ্য করতে পারছি না। তার মধ্যে ফ্যানও কালকে দিতে চেয়েছিল, দিতে পারেনি, এখন আজকে দেওয়ার কথা, দেখা যাক যতক্ষণে না আসছে ততক্ষণে বুঝতে পারছি না। কিন্তু এদিকে ওয়েদারটা ভীষণ ঠান্ডা, হাওয়া আছে আর মেঘলা মেঘলা আকাশ, বেশ ভালো লাগছে। তো খাওয়া দাওয়াটা করি। এদিকে
মাকে বললাম, মা তুমি রান্নাটা একটু সামলে নাও, তারপরে আমাকে একটু খেতে দিও, কারণ এই যে পটল ভাজাটা করবে, পটল ভাজাটা একটু ভাজতে তো সময় লাগে, মা হচ্ছে পটলটা না এত সুন্দর করে ভাজে, এই যে অল্প তেল দিয়ে একটু ঢেকে দিয়ে ভাজে, তাহলে না বেশ খুব সুন্দর নরম হয় আর খেতেও বেশ ভালো লাগে। পটল ভাজা হয়ে গেছে, এখন সোয়াবিনটা করবে। সোয়াবিনটা করলেই রান্না বান্না একদম কমপ্লিট। তো দেখো সোয়াবিনের আলুটা না একটু ভেজে নিচ্ছে, আর এদিকে সামনে সোয়াবিনটা রেখেছে। অনেকে সোয়াবিন কিন্তু এমনিও ভেজে নেয়, কিন্তু মা এইভাবে করে তো এইভাবে খেতেও ভালো লাগে। কালকে গাছে কিন্তু বেশ কয়েকটা সাদা ফুল ফুটবে। এই যে কড়িগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর এখন বৃষ্টি পড়ছে তো গাছগুলোও একটু অনেকটা আনন্দেই আছে, কারণ মানে প্রকৃতির যে বৃষ্টি এটা যদি হয় না, গাছপালাগুলোও মনে হয় একটু আনন্দে থাকে, গাছপালাগুলোও সুন্দর লাগে দেখতে। আর জবা ফুল গাছে এখন তাও বেশ কয়েকদিন হলো জবা ফুল ফুটছে। আর দেখেছো এত সুন্দর হাওয়া, হাওয়াতে এই যে পাতাগুলো নড়ছে বোঝাই যাচ্ছে। আর জবা ফুল তোলাও হয়ে গেছে। আর এদিকে এসে দেখছি মা সোয়াবিনের তরকারিটা কষিয়ে নিচ্ছে। সোয়াবিন দিয়ে দিয়েছে, মশলাও দিয়ে দিয়েছে, ওই যে আদা বাটা, জিরে বাটা, একটু লঙ্কা বাটা, মশলা দিয়েছে। দিয়ে এখন জল দিয়ে দেবে, কারণ মানে সবজিটা কষানো হয়ে গেছে। আর বেশি না পাতলা ঝোল করে না, হালকা গামাখা গামাখা করে, খেতেও ভীষণ ভালো লাগে। এইদিকে যেন ঝমঝমিয়ে একটু বৃষ্টি পড়ছে। এত সুন্দর বৃষ্টি, ঘরে আর থাকতে পারলাম না, ভাবলাম যাই একটু দেখে আসি। খুব যে জোরে পড়ছে তা না, কিন্তু পড়ছে। এই যে হালকা দেখো ছিটে ফোটা রাস্তা ভিজে গেছে, সবাই ছাতা নিয়ে যাতায়াত করছে। তো কিছুক্ষণ বসে একটু বৃষ্টিটাই দেখছিলাম। এই যে দেখো মা আর আমি এসেছি। মা বলল চলো বাবা একটু নিয়ে যাই বাইরে থেকে, বৃষ্টিটা তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তো সেই জন্য এসেছি। আমার ফ্রেশ হওয়া মানে হালকা ওই যে ঘরে গা মুছে দেওয়া, মুখ ধুয়ে দেওয়া, এগুলো করা হয়ে গেছে। তো তারপরে বেশিক্ষণ থাকলাম না, তোমরা তো জানোই খুব কম সময়ের জন্য আমি গাড়িতে বসি। আবার ঘরে চলে এসেছি। এসে ভাবলাম যে না, জানালাটা বন্ধ ছিল, জানালাটা খুলে দিয়ে পর্দাটা সরিয়ে দিই। পর্দাটা সরিয়ে দিলে বেশ বাইরেটা ভালো লাগে দেখতে। আর আমার মা ওইদিকে সংসারের কাজ সামলে দরজাগুলো একটু পরিষ্কার করবে, কিন্তু সেইভাবে হয়েই উঠছিল না। রান্নাঘরের দরজাটা বোন পরিষ্কার করেছে। এই দরজাগুলো পরিষ্কার করতে গেলে একটু উপরের দিকে হাত বাড়িয়ে করতে হয়, তো বোন তো পারবে না, সেই জন্য মা ভাবলো যে আমি করি আস্তে আস্তে করে। আর দেখো যে কোনো জিনিসই একটু সুন্দর রাখতে গেলে, একটু পরিষ্কার রাখতে গেলে সেটার পিছনে তো একটু কষ্ট করতেই হবে। আর দেখো অনেক কষ্ট করে করা তো, সেই জন্য একটু পরিষ্কার থাকলে না নিজেরও যেমন ভালো লাগে আর দেখতেও তেমন ভালো লাগে। সারাদিন আমাদের ঘরেই বেশিক্ষণ থাকা হয় আর কি। তো মা দেখো কত সুন্দর করে পরিষ্কার করছে, একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। দেখতে যে কি ভালো লাগছে দরজাগুলো, খুবই সুন্দর লাগছে। বিশেষ করে এই যে সাদা টাইপের জায়গাগুলোর না বেশি নোংরা পড়ে। আর আমাদের রাস্তার পাশে বাড়ি, তোমরা তো জানোই সবসময় ধুলোবালিটা একটু বেশিই আসে আর কি। তো সেই জন্য মা এগুলো পরিষ্কার করছে, এই ঘরেরটা করবে, বারান্দারটা করবে, করার পরে তারপরে মা এদের ঘরের সামনে দরজাটা করবে। আর আমাদের ঘরের দরজাগুলো একটু বেশি, বলো তো কেন? একমাত্র আমাদের জন্য, কারণ আমরা তো সেইভাবে নড়াচড়া করতে পারি না, সেই জন্য দরজাটা একটু বেশিই রাখতে হয়েছে। তো দেখো প্রথমে মা একটু সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছে। ভেজা কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে কত সুন্দর লাগছে দেখতে দরজাটা, তাই না? একদম মনে হচ্ছে নতুনের মতো হয়ে গেছে। এই যে দেখো দেখতে কি ভালো লাগছে, আমি তো কিছুক্ষণ তাকিয়েই ছিলাম। মা এখন বারান্দার দরজাটা পরিষ্কার করছে, বারান্দাতে আমি আর মানে যেতে পারিনি। আর এইদিকে দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, দাদা এসে গেছে ফ্যানটা নিয়ে। দাদাকে অনেকবার বললাম যে দাদা তুমি একটু এসো, এসে করে দিয়ে যাও। আর দেখো এই টেবিলের ওপরে দাদা হচ্ছে উঠেছে, ফ্যানটা ঠিক করে এখন লাগিয়ে দেবে। জানো তো এই দাদাটা মানে যে কোনো জিনিসই এই দাদাকে ডাকলে দাদা একটু করে দিয়ে যায় জন্য আমাদের অনেকটাই ভালো লাগে আর কি। কারণ কি বলতো, এগুলো জিনিস তো হঠাৎ করেই খারাপ হয়ে যায়, হঠাৎ করেই নষ্ট হয়ে যায়। তো তারপরে সেগুলো ঠিকঠাক না করলে গরমের সময় আরও বেশি অসুবিধে হয়, ও সেই জন্যই আর কি। তো দাদা এখন এটা ঠিকঠাক করে দিচ্ছে, তারপরে এখন দেখব যে চলছে কি না। তো দাদা সব কিছু দেখেই তারপরেই দাদা যায় আর কি। তো এই যে লাগানো হয়ে গেছে, এখন ঠিকঠাক করছিল। আর আমি আবার একটু বসে থেকে দেখছিলাম দাদার কাজ। দাদার কাজ দেখতেও ভীষণ ভালো লাগে, কারণ হচ্ছে যখনই যেটা হয় না কেন দাদাকে দিয়েই করাই, আর সেই জন্যই আর কি ভালো হয়। তো এটা লাগাচ্ছিল, আর এইদিকে বোনের কাজ করছিল। আর দাদার একটু আস্তে আস্তে আর না একটু দেরি হয়ে গেছে, কারণ দাদারও অনেক কাজ থাকে, তো সেই কাজগুলো সামলে এসে তারপরে দেখেছো আমি দাদাকে বলছি দাদা পারবে তো, বলে কি হ্যাঁ হ্যাঁ। তো ভাগ্যে এই টেবিলটা ছিল জন্য ফ্যানটা লাগাতে অনেকটা সুবিধা হলো আর কি। তো দেখো ফাইনালি ফ্যানটা ঠিক হয়ে গেছে। কয়েকদিনের অপেক্ষার পরে আজকে এলো, এসে যখন ফ্যানটা ঘুরতে দেখছি ভীষণ ভালো লাগছে। আর এদিকে পাড়ায় আছে একটা বিয়ে, তো ভাবলাম যখন একটু গাড়িতে বসেছি যাই একটু দেখে আসি। তো সবাই হচ্ছে মন্দিরে ঠাকুরকে পান বাতাসা এগুলো দেয় আর কি। তো সেগুলো বসে একটু দেখছিলাম কিছুক্ষণ আর কি, এখনই চলে যাব। তো শুভ সন্ধ্যা বন্ধুরা।
বোন আমি চা খাচ্ছি, আর বাবা আজকে দোকানে মানে বিস্কিট তুলেছিল তো, তাই একটা টোস্ট বিস্কিটের প্যাকেট রেখেও দিয়েছি। টোস্ট দিয়ে চা খেতে না ভীষণ ভালো লাগে। তো বোন এদিকে খাচ্ছিলো আর এদিকে আমি শুয়ে থেকে খাচ্ছিলাম, কারণ অনেকক্ষণ বসেছিলাম তো ফ্যানটা ঠিকঠাক করলো, তো আর খাবারের জন্য মাকে বললাম মা আর এখন আর বসবো না। তো মা বলছে হ্যাঁ বাবা একটু বসতে হবে, একটু শুয়ে থেকে রেস্ট নিয়ে তুমি খাওয়া দাওয়াটা করে নাও। তো সেই
রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বোন চুলটা বেঁধে নিল আর মশারি টাঙিয়ে এখন আমরা শুয়ে পড়ব। তো মানে 2-3 দিনের অপেক্ষা আজকে হচ্ছে অবসান, মানে এই 2-3 দিন অপেক্ষা করে আজকে সে এলো, মানে ফ্যানটা দিয়ে গেছে দেখলেই। সন্ধ্যাবেলা হচ্ছে দাদা ফ্যানটা, মানে আজকেও দাদা আসতে পারতো না, কারণ দাদার প্রচণ্ড কাজের চাপ তো। তো দাদাকে আমি আবার বললাম যে দাদা তুমি একটু দিয়ে যাও, তো দাদা বললো ঠিক আছে আমি বেরোবো বাড়ি থেকে, তো আমি ফ্যানটা নিয়ে যাব, গিয়ে লাগিয়ে দিয়ে আসবো। তো দাদা আবার বলছে এখন তো তাও একটু ওয়েদার দুদিন হলো তা ঠান্ডা হয়েছে। হ্যাঁ মানে কি বৃষ্টি হচ্ছে, দুপুরের দিকে বৃষ্টি হয়েছে, হাওয়া একটু ঠান্ডা হয়েছে। ফ্যানটা না চালালেও না অতটা কষ্ট হচ্ছে না। আর কয়েকদিন তো মানে সিলিং ফ্যানের নিচে থাকলেও মানে প্রচণ্ড গরম লাগছিল। তো যাক ফ্যানটা এসেছে, বাইরে খেতে বসলে না গরম ভাত অনেক সময় ঠান্ডা হতে চায় না, ঠান্ডার দিনে যেমন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, গরমের দিনে ঠান্ডা হতে চায় না। একটু ফ্যান চালিয়ে তাড়াতাড়ি করে খেয়ে মানে খাওয়া যায় আর কি। তো সেই জন্য ভীষণ উপকার হয়েছে। আর হচ্ছে একটা দিদি ভাই বলেছিলে গেল বছর তোমরা স্ট্যান্ড ফ্যান নিয়েছিলে, সেটা কোথায়? তো সেটা আছে গো, মানে কি গরম পড়েছে ঠিকই, যে স্ট্যান্ড ফ্যানের যে হাওয়াটা খাবো, মানে আমার তো এমনিতেই ব্যথার শরীর, তো সেই জন্য এখনও সেটা পারা হয়নি, আছে মানে লাগবে, কারণ গরম তো পড়েই গেছে, লাগবে। তো কয়েকদিনের মধ্যেই নামাতেও হবে, কারণ স্ট্যান্ড ফ্যান ছাড়াও চলবে না। তো যাই হোক, কিছু করারও নেই, এইভাবেই মানে জীবনযাপন করতে হবে। আর হচ্ছে আজকে বেশি কথা বলছি না, আজকে ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।